আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আবারও চলে এসেছি বালিকলা। বালিকলা থেকে যাবো মিঠাবন। ট্রলারে উঠে দেখলাম মিঠাবন। মিঠাবন যাওয়ার সময় দেখতেই তো পারছেন, তো ভিডিও গুলা করতেছি। মামারে বললাম, মামা একটা শর্ট নো ভিডিও দেখি আমাকে কিরকম দেখা যায়। পরে আস্তে আস্তে মামা একটা ভিডিও শর্ট লইল। শর্ট লওয়ার পর সাথে সাথে দেখলাম বাহ, নিজের খুব হিরো লাগবে। পরে ট্রলারের ভিতরে একটু দৃশ্য লইলাম, দেখলাম অনেকগুলো মানুষ নীরবতা পালন করতেছে। নিরাপত্তা দেখতে আমার খুব ভালো। পরে বলে মামা চানাচুর খাইতে মন চাইতেছে। পরে হঠাৎ দেখি মামা চানাচুর খাইতেছে। মামা বলে মামা বিশ টাকা চানাচুর দাও। মামা চানাচুর দিতে আমরা বিজি। তারপর একটু দেখলাম প্রত্যেকের মাঝে পানির ঢেউ, ওইদিকে কোনো বাড়িঘর নাই। তারপর চানাচুর খাওয়ার পরে তো দেখি মামা তো চানাচুর আমগো জন্য ওয়েটিং করতেছে। তারপরে দেখি মামা চানাচুর আমগো জন্য করতেছে। মামা বলে মামা চানাচুর খায় তো খুব মজা পাইলাম। বালিগলা থেকে ট্রলার আসা দেখেছি অনেক সুন্দর ভিউ। তারপর একটু প্রত্যেকে ভিডিও লইলাম, দেখলাম অনেক সুন্দর মিঠামইন যাওয়ার সময়। তো দেখতে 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 চলে গেলাম মিঠামইনের কাছাকাছি। আইসা তো দেখি ওয়াও কি সুন্দর। পরে বললাম মামা আরেকটা ভিডিও শট লই, ভালো লাগতেছে না আমার আর। ভিডিও দেখতে দেখতে কইলাম বাহ, এটা কি আমি নি না অন্য কেউ? পরে তো দেখি না, এটা তো আমি, পুরা নায়কের মতো লাগতেছে। তো যারা যারা মিঠামইন আসতে চান সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা রইলো। তো দেখতে দেখতে দিয়ে আরেকটা ভিডিও লইলাম, বাহ অনেক সুন্দর লাগতেছে তো দেখা যায় আমাকে। পরে বললাম ভিডিও গুলো তো দেখা যায় অনেক সুন্দরই। পরে দেখি আস্তে আস্তে করতেই থাকি করতেই থাকি। পরে বললাম যা আর একটা ভিডিও শট লই ট্রলারের। পরে দিয়ে মানুষগুলো একদম নীরব ভাবে বসে রয়েছে, বাতাস খাইতেছে আর প্রত্যেকের সাথে কথা বলতেছে। তো দেখতে দেখতে আবার মিঠামইন চলে আসলাম। দেখলাম দূর থেকে দেখা যায় এই এলাকা। এলাকা দেখলাম গাঙ্গের পাড়ে কয়েকটা বাড়িঘর, আবার গরু ঘাস কামারি গরু বাছুর দিহি কালারা বাজুর মাছটাছে। তারপর একটু কাছ থেকে গিয়ে একটু ভিডিও নিলাম, নিয়ে দেখলাম বাহ অনেক সুন্দর। দেখছি কয়টা বাড়ি ঘর, আবার গাড়িও চলে। তারপর চলে আসে দেখি মিঠামইন, বাহ অনেক সুন্দর অনেক সুন্দর। দেখতে দেখতে আবারও চলে গেলাম মিঠামইন। মিঠামইন তো দাদা আইসাই পড়ছি, দেখলাম নৌকা, মাঝি, গরু, মানুষগুলা কতগুলা। পরে আয়া পড়লাম আবার জিরো পয়েন্ট। জিরো পয়েন্ট আছে দেখি ওয়াও, জিরো পয়েন্টের যে ভিউ ছাড়লেই পরে। পরে আস্তে আস্তে আবার আবার গেলাম অষ্টগ্রামের রোডে। অষ্টগ্রামের রোডে আলপনা, আলপনার সাথে সাথে আমরা আরো হাঁটা শুরু করলাম। পরে তো দেখি মিঠামইনের একটা ব্রিজ, ওয়াও ফেরিঘাটের লগে একটা ব্রিজ, অনেক সুন্দর। তো আপনারা যারা যাইতেছেন মিঠামইন এগুলা দেখতে পারবেন, অনেক সুন্দর। মিঠামইন থেকে আবার জিরো পয়েন্ট অষ্টগ্রাম রোডে ওই যে আলপনার উপরে তো আমরা হাঁটতাছি। মামার বললাম মামা একটা ভিডিও শট লো। হাঁটতে হাঁটতে দেখি কই যাই। পরে তো দেখি যে সামনে জিরো পয়েন্ট। জিরো পয়েন্ট দেখতে একটা আবারও চলে আসলাম। মা পরে তো দেখি এক এক মামা দেখি ট্রলারে ঘাস লয়ে যাইতেছে, অনেক সুন্দর দেখতে। এগুলো দেখতে অনেক ভালোই লাগে। পরে তো দেখি সন্ধ্যা হয়ে যাইতেছে। পরে তো দেখলাম বাও সূর্য ডুবার লগে লগে দিত অনেক ভিউ, ওয়াও কত সুন্দর, ওয়াও। পরে বললাম আমার চেহারাটা একটু দেখাই, সারাদিন ক্লান্ত, আসার সময় দেখি দুই মামু ভাগনা বয়ে লইলাম। মামাকে বললাম মামা মন খারাপ নাকি? না অনেক ভালো লাগছে। মামা ঢাকা থেকে আসতে আমাকে নিয়ে, মামা বলে মামা বললাম অনেক সুন্দর পাইছি, মজা পাইছি। পরে আস্তে আস্তে আবারও সুন্দর হয়ে যাইতেছে, দিয়ে সূর্য ডুবে যাইতেছে। সূর্য ডুবার সাথে সাথে দিয়ে অনেক সুন্দর ঠান্ডা বাতাস আর শীতল হাওয়া। এই হাওয়া খেতে খেতে চলে এসে দিলাম। আবার বললাম মামা আমার একটা ভিডিও শট লো, আমি বসি এখানে, দেখো কিরকম হয় আমার ভিডিওটা। তো বইয়ে থাকতে থাকতে বললাম মামা ভিডিওটা কিরকম হয়েছে? অনেক সুন্দর হয়েছে। তো ঢেউ, পানির যে ঢেউ সর্বনাশ, এটা আবার কোন ব্রিজ? দেখতে দেখতে আবার দি হায় হায় মন জুড়ানো এক ব্রিজ। তো আপনারা যারা আসতে চান খুব ভালো লাগবে ওই জায়গায় আসতে। তো মিঠামইন তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর। পরে তো দিলাম আপনারা যারা যারা আসতে চান বালিগলা থেকে, এখান থেকে বালিগলা থেকে মিঠামইনের ট্রলার ছাড়ে খুব অল্প সময়ের ভিতরে আসতে পারে। পরে তো দেখি পানির যে ঢেউ সর্বনাশ, পানির যে ঢেউ, এই ঢেউ দেখতে দেখতে তো চলে আসে মিঠামইন। আয় হায় মানুষগুলা দেখেন সমানে ভিডিও করতেছে, ভিডিও করার সাথে সাথে দেখেন ওই কি অতগুলা মানুষ বৈশা লইছে, বৈশার পর থেকে দেখি আয় হায় সন্ধ্যা হয়ে গেছে, পানির যে ঢেউ কোনো। এরপরে সন্ধ্যাবেলা আয় বললাম এই যে বালিগলা, বালিগলা পরে তো দেখি। এই পর্যন্ত আমার ভিডিও শেষ। আসসালামু আলাইকুম, সবাই আমার জন্য দোয়া করবেন। আমি।